আসসালামু আলাইকুম। <laughs> এই তো আমাদের জামালপুর। আজকে আবারও চলে আসলাম এই যে জামালপুর জেলার একজন কৃতি সন্তান, হ্যাঁ, যিনি কিনা এর আগেও একটা সিনেমা তৈরি করছে, আর সেই সিনেমার কথা আমি বলতেছি, আকাশ ছোঁয়া ভালোবাসা, রিয়াজ আর পূর্ণিমার একটা রোমান্টিক সিনেমা। হ্যাঁ, তার সাথে গ্রামের সৌন্দর্য, একটা গ্রাম কত সুন্দর, একটা গ্রামের যে কি সুন্দর একটা দৃশ্য থাকে, মনোরম দৃশ্য, সেই দৃশ্য তুলে ধরা হয়েছে আমাদের জামালপুরের, হ্যাঁ, দৃশ্য তুলে ধরা হয়েছে সেই আকাশ ছোঁয়া ভালোবাসায়। হ্যাঁ, পরিচালক অলিক, এস অলিক সাহেব, তিনি এই তো কিছুদিন আগে, হ্যাঁ, গলই সিনেমা করছে আমাদের জামালপুরের সেই মাদারগঞ্জের, হ্যাঁ, মরুভূমিতে। আমরা কিন্তু সেই নায়ককে ভুলেই গেছি, তাই না? সবাই কিন্তু ভুলে গেছি, কারণ তার কোনো সিনেমা, তার কোনো গল্প আসতেছে না, বা আসে না, আসবে না। একটা সময় মহানায়ক মান্না যখন ছিলেন, একটা সময় এই নায়ক রিয়াজ কিন্তু রোমান্টিক দিক থেকে, মানে রোমান্টিক সিনেমা, একটা প্রেম ভালোবাসার গল্পের সিনেমার দিক থেকে এই রিয়াজ কিন্তু ভালো এগিয়েছিল। রিয়াজের সিনেমা কিন্তু রোমান্টিক দিক থেকে অনেক সুন্দর হয়েছিল, অনেক সুন্দর চলছিল। হ্যাঁ, যেমন আকাশ ছোঁয়া ভালোবাসা, এই সিনেমাটা কিন্তু চলছে, অনেক ভালো চলছে। তারপরে আরো রিয়াজের এরকম সিনেমা আছে। তারপরে শাকিব খানের সাথে আসে মনে হয় নষ্ট জীবন না কি জানি নাম, নষ্ট সিনেমা, শাকিব খান আর রিয়াজ। তো রিয়াজও কিন্তু একসময় ভালো ইয়ে করছে, হ্যাঁ, ভালো সিনেমা চলছে রিয়াজের। আমরা ধরতে পারি রিয়াজের নাটক সিনেমা ভালোই ভালোই ছিল, কিন্তু এখন ইদানিং নতুন নতুন নায়ক, সবকিছুই নতুন, নতুন আর্টিস্ট, নতুন নায়িকা, নতুন নায়ক, সবকিছুই নতুন। নায়ক নতুন বলতে হয় আমাদের শাকিব খান নতুন, এই জন্যই বললাম। আপনি দেখেন শাকিব খানের বরবাদ সিনেমা গেল, কি লোক রে ভাই। এই জন্য আমি বললাম নতুন, কারণ শাকিব খান প্রত্যেক সিনেমার মধ্যেই এক একবার এক এক রকম, এক একবার এক এক ধরনের রূপ নিয়ে আসে। মনে হয় না যে এর আগের বার যে শাকিব খানকে দেখলাম, এখন যে শাকিব খানকে আমরা দেখতেছি, ওইটা আর এটার মধ্যে কোনো মিল নাই। কেমনে যে কি ভাই পারে, ও ভাই পারে। পরিচালকরা এখন সুন্দর সুন্দর গল্প তৈরি করতেছে, পরিচালকরা এখন অনেক ভালো মানের গল্প আনতেছে। হ্যাঁ, তাদের সিনেমার দিক থেকে সবকিছুর দিক থেকে অনেক বড়, অনেক বড়, অনেক দূরে এগিয়ে গেছে। অনেক বড় বাজেটের সিনেমা করে এখন, অনেক অন্য অন্য দেশের মতো, হ্যাঁ, সিনেমা তৈরি করতেছে, ভালো সিনেমা উপহার দিতেছে এই পরিচালকরা। যাই হোক, এখন আবার দেখেন তাণ্ডব। এই তাণ্ডব সিনেমার মধ্যে দেখেন আবার নতুন লোক, মানে এমন ধরনের এমন ভাবে আসছে, ওরে বাপ রে বাপ, কি বলবো রে ভাই। তাণ্ডব তো পুরাই তাণ্ডব, একদম আলাদা। মানে এর আগে যেরকম দেখছেন আপনি, এটার মধ্যে একদম ভিন্ন শাকিব খান তাণ্ডবে। কেমনে যে চেঞ্জ হয় আর কেমনে যে কি করে, চেহারা দিছে, বুঝছেন ভাই, আল্লাহ চেহারা দিছে বেড়া একদম। তার মধ্যে যত নায়কের কথাই আমি বলি না কেন, সর্বশেষ আমার মনে পড়ে মহানায়ক মান্না ভাইয়ের কথা।